মসজিদের জন্য যদি দশ টাকা আসে, মন্দিরের জন্য যদি পাঁচ টাকা আসে, যা আসবে তার দায়িত্বশীল যারা আছে তাদের হাতে দিয়ে শুধু শেষ না, কাজ হচ্ছে কিনা এটাও আমি দেখব। আমাদের যা আসবে, আমি কথা দিয়ে গেলাম, এই আপনাদের উপাসনালয়ে দাঁড়িয়ে আমি সব পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। মসজিদের জন্য যদি বাজেট হয় রাষ্ট্রের পক্ষ থেকে, এই মন্দিরের জন্য বাজেট হয়। তো এই অবস্থা কেন? যারা ছিল দায়িত্বে তারা অবশ্যই মন্দিরের টাকা মেরে খেয়েছে। তাছাড়া এই যে এখানে একটা ছাদ দেওয়ার কথা, দৃশ্য দেখে মনে হচ্ছে এখানে মনে হয় আপনাদের এবাদত, আপনাদের পূজা অর্চনা এগুলো ভালো হয় না। সুতরাং এবার আমরা কথা দিচ্ছি, যদি বাজেট যা আসবে, যেহেতু আমাদের পকেটে একটা টাকা ঢোকানো আমাদের ধর্ম অনুযায়ী হারাম, নিষিদ্ধ, এজন্য যা যেখানে আসবে আমি কথা দিচ্ছি ওই জায়গায় ওইটা পৌঁছিয়ে দেব। মসজিদের জন্য যদি দশ টাকা আসে, মন্দিরের জন্য যদি পাঁচ টাকা আসে, যা আসবে তার দায়িত্বশীল যারা আছে তাদের হাতে দিয়ে শুধু শেষ না, কাজ হচ্ছে কিনা এটাও আমি দেখব। কারণ আমার প্রত্যেকটা একশো আটত্রিশটা ওয়ার্ড আমার আন্ডারে, প্রত্যেকটা জায়গায় আমার সংগঠনের এবং এগারো দলের লোকজনের সব সভাপতি আছে, সেক্রেটারি আছে, এবং যারা দায়িত্বশীল আছে তাদের কাছে দেওয়ার সময় কাজ হচ্ছে কিনা, শেষ হয়েছে কিনা, আর একশো টাকার পাঁচ টাকা খরচ হবে, পঁচানব্বই টাকা সব মেরে খাবে না, এ সিস্টেম জামাত ইসলামীতে নেই। আমাদের যা আসবে, আমি কথা দিয়ে গেলাম, এই আপনাদের উপাসনালয়ে দাঁড়িয়ে আমি সব পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। মসজিদের জন্য যদি দশ টাকা আসে, মন্দিরের জন্য যদি পাঁচ টাকা আসে, যা আসবে তার দায়িত্বশীল যারা আছে তাদের হাতে দিয়ে শুধু শেষ না, কাজ হচ্ছে কিনা এটাও আমি দেখব। আমাদের যা আসবে, আমি কথা দিয়ে গেলাম, এই আপনাদের উপাসনালয়ে দাঁড়িয়ে আমি সব পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। মসজিদের জন্য যদি বাজেট হয় রাষ্ট্রের পক্ষ থেকে, এই মন্দিরের জন্য বাজেট হয়। তো এই অবস্থা কেন? যারা ছিল দায়িত্বে তারা অবশ্যই মন্দিরের টাকা মেরে খেয়েছে। তাছাড়া এই যে এখানে একটা ছাদ দেওয়ার কথা, দৃশ্য দেখে মনে হচ্ছে এখানে মনে হয় আপনাদের এবাদত, আপনাদের পূজা অর্চনা এগুলো ভালো হয় না। সুতরাং এবার আমরা কথা দিচ্ছি, যদি বাজেট যা আসবে, যেহেতু আমাদের পকেটে একটা টাকা ঢোকানো আমাদের ধর্ম অনুযায়ী হারাম, নিষিদ্ধ, এজন্য যা যেখানে আসবে আমি কথা দিচ্ছি ওই জায়গায় ওইটা পৌঁছিয়ে দেব। মসজিদের জন্য যদি দশ টাকা আসে, মন্দিরের জন্য যদি পাঁচ টাকা আসে, যা আসবে তার দায়িত্বশীল যারা আছে তাদের হাতে দিয়ে শুধু শেষ না, কাজ হচ্ছে কিনা এটাও আমি দেখব। কারণ আমার প্রত্যেকটা একশো আটত্রিশটা ওয়ার্ড আমার আন্ডারে, প্রত্যেকটা জায়গায় আমার সংগঠনের এবং এগারো দলের লোকজনের সব সভাপতি আছে, সেক্রেটারি আছে, এবং যারা দায়িত্বশীল আছে তাদের কাছে দেওয়ার সময় কাজ হচ্ছে কিনা, শেষ হয়েছে কিনা, আর একশো টাকার পাঁচ টাকা খরচ হবে, পঁচানব্বই টাকা সব মেরে খাবে না, এ সিস্টেম জামাত ইসলামীতে নেই। আমাদের যা আসবে, আমি কথা দিয়ে গেলাম, এই আপনাদের উপাসনালয়ে দাঁড়িয়ে আমি সব পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ।